হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে আমি বলেছিলাম যে আজকে একাদশী, তো সেই একাদশী উপলক্ষে আমি কিছু একাদশীর ব্রত কথা আজকে পড়ব। তো তোমরা মন দিয়ে শ্রবণ করো। তো চলো বেশি না দেরি করে ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই 16 নাম 32 অক্ষর দিয়ে আমি এই ব্রত কথাটা শুরু করব। তো হ শব্দের অর্থে কি বলছে? হ শব্দের অর্থে বলছে, হকারে দৃশ্যতে রাধা, রেকারে কৃষ্ণ এবচ, ক্রিকারে কাম রাধায়া, সনকারে কৃষ্ণ বীজকম, আর রকারে অহল্লাদিনী রাধা, মকারে মন মত মহান্ত। তাই হরিবোল শব্দের বলছেন, হ শব্দে হয় কৃষ্ণের দ্বাপরের লীলা, রি শব্দে হয় প্রেম দিয়ে জগৎ তারিতা, আর বো শব্দে হয় কৃষ্ণের অকৈতব প্রেম, ল শব্দে হয় কৃষ্ণের লবঙ্গ লতিকা। তাই হরিবোল বলিয়া হয় কৃষ্ণের 1 লক্ষ বার নাম। নাম জপ, নাম ভাস হইতে হয় সংসারের ক্ষয়, নাম ভাস হইতে হয় সর্বপাপক্ষয়। এটা চৈতন্য চরিতামৃতে বলে গেছেন। আচ্ছা, এবার আমি বলবো 10 অবতারের জয়ন্তী তিথি। প্রথম হচ্ছে মৎস্য অবতার। চৈত্র শুক্লা তিথিতে মৎস্য অবতারের জন্ম হয়। কূর্মাবতার বৈশাখ শুক্লা পূর্ণিমাতে। এই কূর্মাবতার হচ্ছে বৈশাখ শুক্ল পূর্ণিমাতে জন্ম হয়। কূর্মা শব্দের অর্থ হচ্ছে কচ্ছপ। মৎস্য জানো তোমরা সবাই যে মাছ। বরাহ অবতার ভাদ্র শুক্লা তিথিতে জন্ম হয় বরাহ অবতারে। নৃসিংহ অবতার, নৃসিংহ অবতার হচ্ছে বৈশাখ শুক্লা ত্রয়োদশীতে। বামন অবতার ভাদ্র শুক্লা দ্বাদশীতে। পরশুরাম অবতার বৈশাখ শুক্লা তৃতীয়াতে। রাম অবতার চৈত্র শুক্লা নবমীতে। বলরাম অবতার শ্রাবণী পূর্ণিমা। বুদ্ধ অবতার আশ্বিন শুক্লা দশমী এবং কল্কি অবতার। এই কল্কি অবতার এখনও জন্ম হয়নি।
শ্রীমন মহাপ্রভু একদিন তাহার মাতাকে একাদশী করিতে উপদেশ দিলেন। একদিন মাতার পদে করিয়া প্রণাম, প্রভু কহে মাতা মোরে দেহ এক দান। মাতা বলে তাই দিব যা তুমি মাগিবে, প্রভু কহে একাদশীতে অন্ন না খাইবে। শচী বলে না খাইব ভালোই কহিলা, সেই হইতে একাদশী করিতে লাগিলা। তো একদিন মাতার পা ছুঁয়ে প্রণাম করে প্রভু বলছেন মাতাকে যে মাতা, আমি একটা দান চাইবো, তুমি কি আমাকে সেই দান করতে পারবে? মাতা বলে তাই দেব, তুমি যা চাইবে। প্রভু তখন মাতাকে বলছে, মাতা একাদশীতে অন্ন খাবে না। শচীমা তখন বলছেন ভালোই হলো, একাদশীতে অন্ন খাবো না। সেই থেকেই এই একাদশী মহাপ্রভু করতে লাগিল। এটা চৈতন্য ভাগবতে লেখা আছে। বিনা দান করয়েত কর্ম নামনেত্র ফলপ্রদম। এটা গরুড় পুরাণে আছে। বিধিহীন কোনো কর্ম ইহকাল বা পরকাল কোনো কালে ফলপ্রদ হয় না। মানে বিধিহীন যে সমস্ত কাজ আছে সে সমস্ত কাজ কোনো কালে কোনো ফল পাওয়া যায় না। মামেব যে প্রদন্তে মায়ামেতাং রতন্তিতে। শ্রী গীতায় এটা লেখা আছে যে আমায় যে শরণাগত, আমার যে শরণাগত সে অনায়াসেই দুস্তর মায়ার হাত হইতে উত্তীর্ণ হয়। শাস্ত্র তাহার ব্যঙ্গময়ী প্রকাশ, শাস্ত্র তাহার মূর্তি। আপনি আচারে ধর্ম শিখায় সবারে, সংসার আরতি করি মরিবার তরে, শ্রীকৃষ্ণ আরতি করি ভব তরি পারে। চৈতন্য চরিতামৃত থেকে। তো যৎকৃত দশভিবর্ষে ত্রেতায়াং হায়নেহ পিত্তৎ দ্বাপরে তচ্চ মাসেন চারহত্রেণ তৎকলৌ। বৃহন্নারদীয় পুরাণ বলছে সত্যকালে, এর মানে হচ্ছে সত্যকালে 10 বর্ষে, ত্রেতা 1 বর্ষে এবং দ্বাপরে 1 মাসে যে পূর্ণফল লাভ করা যায়, কলিকালে একদিনেই সেই ফল লব্ধ হয়। সত্য, দ্বাপর, ত্রেতা সত্য ত্রেতা, হরে কৃষ্ণ, একটু ভুল হয়ে গেল, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগ আছে আমাদের। তো এই চার যুগের মধ্যে বলছে সত্যকালে 10 বর্ষে, মানে সত্যকাল 10 বৎসরে, ত্রেতাকাল 1 বৎসরে, আর দ্বাপরেতে 1 মাসে যে পূর্ণ ফল লাভ করা যায়, কলিকালে কিন্তু সেটা একদিনে লাভ করা যায়। অসারে দগ্ধ সংসারে সারং যদিষ্ণু পূজনম, বৃহৎ নারদীয় পুরাণ। এই অসার দগ্ধ সংসারের মধ্যে কেবলমাত্র হরি পূজাই সার। বলছে এই অসার দগ্ধ সংসারে কেবলমাত্র হরি পূজাই সার। এখানে দেখো বৃহৎ নারদীয় পুরাণ কি বলছে, জন্ম কৌট্ট জর্জিতং পাপং হরি পূজায় তাত্ত্বনাম। হরির পূজারত ব্যক্তিদিগের কোটি জন্মে অর্জিত পাপ ক্ষণমধ্যেই ক্ষয়প্রাপ্ত হয়। কৃষ্ণ বলি কাঁদিলে সে কৃষ্ণ ধন মেলে, ধনে পুত্রে কি করিব কৃষ্ণ না ভজিলে। শ্রী চৈতন্য ভাগবত থেকে লেখা আছে। অনুমান প্রমাণ নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা করি ঈশ্বর তত্ত্ব কেহ নাহি জানে। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। কৃষ্ণ বলে কাঁদলে কি কৃষ্ণ কি পাওয়া যায়, না কৃষ্ণ ধন পাওয়া যায়? তাই ধনে পুত্রে আমরা কি করিব যদি কৃষ্ণ না ভজি? এই সংসারে, মায়ার সংসারে যে আমাদের অর্থ, পুত্র, সমস্ত কিছু এইগুলো আমাদের মায়া। তো এই মায়ার সংসারে যদি আমরা এই অর্থ, পুত্র সকলকে নিয়ে থাকি, আর যদি কৃষ্ণর ভজনা না করি, তাহলে আমাদের কোনোদিন মুক্তি হবে না। এই জন্যই বলছি কৃষ্ণ বলি কাঁদিলে সে কৃষ্ণ ধন মেলে, ধনে পুত্রে কি করিব কৃষ্ণ না ভজিলে। তো আশা করছি তোমাদের এটা আমি বোঝাতে পারলাম যে আজকে একাদশী, ও সকাল থেকে আমরা আজকে একাদশী করেছি। আর তোমাদের আমি ব্লগে দেখিয়েছি যে আমি আজকে একাদশী ব্রত পালন করেছি, আর আমাদের কি কি একাদশীতে মানে খাবার তৈরি হয়েছে সেটাও তোমাদের আমি ব্লগেতে দিয়েছি। তো তোমরা আশা করি আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আর তোমরা সব সময় ভালো থাকবে, এটা আমি আশা করি তোমাদের কাছে। আর আমার এই ব্লগ ভিডিও আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে যে আমি একাদশী ব্রত কথায় যে আমি তোমাদের যে ভিডিওটা দেবো, আপলোড করব, ভিডিওটা হয়তো তোমাদের ভালো লাগবে, আবার অনেকের হয়তো ভালো লাগবে কি না জানি না। যারা হয়তো এসব দিক থেকে কিছুই মানে করে না, তাদের হয়তো ভালো লাগবে কি না জানি না। তবুও আমি আশা করছি আমার সকল বন্ধুদের ভালো লাগবে। তোমরা এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। তো আমি তোমাদের সাপোর্ট চাইছি, তোমাদের ভালোবাসা চাইছি, তোমাদের কাছে আমি অত্যন্ত ভালোবাসা পেতে চাই। আর তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমি আগামী দিনে আরও উঁচুতে উঠতে পারি। আর আমার সকল বন্ধুদের আমি আমার তরফ থেকে জানাই ধন্যবাদ, প্রণাম ও ছোটদের ভালোবাসা সকলকে জানাই। তো সকলেই ভালো থাকবে, সকলেই সুস্থ থাকবে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, আর আমি এখানেই 16 নাম 32 অক্ষর দিয়ে ভিডিওটা শেষ করব। তো সবাই একবার হাত জোড়ো করে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি, নিতাই গৌর প্রেমানন্দের হরি বল হরি। তো আমি প্রভুর কাছে জানাচ্ছি, আমার যদি এই পড়ার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, কোনো অপরাধ হয়ে থাকে, আমি প্রভুর চরণে দিলাম, প্রভু যেন আমাকে ক্ষমা করে দেয়। আমার যত ভুল অপরাধ আজকে এই পড়ার মধ্য থেকে যদি হয়ে থাকে, সেটা আমার প্রভু যেন আমাকে দয়া করে ক্ষমা করে দেন। আর তোমরা সকলে কমেন্টে আমাকে কৃষ্ণ নাম লিখো, ছোট্ট করে একটা, সকলে লিখবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর পূর্ণ করে সকলেই কৃষ্ণ নাম লিখবে। আর সকলকে ভগবান কৃষ্ণ আমার প্রভু সকলকে আশীর্বাদ করবেন। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে, আর আমাকে বেশি বেশি করে তোমরা সাপোর্ট করে যাবে। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।